সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। এই যে আমরা দেখছি সামনে কয়েকটি বাছুর, আর ওপাশে কিন্তু রয়েছে গাভী গরুগুলো। আর এগুলো সবগুলো কালেকশন করেছেন আমাদের শাহিনুর ভাই। আমরা এপাশে দেখছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ আছি ভালো।
আচ্ছা, কয়টা গাভী কয়টা বাছুর ভাই?
আচ্ছা, এই পাঁচটা গাভী পাঁচটা বাছুর।
পাঁচটা গাভী পাঁচটা বাছুর।
বাছুর
যদিও তো আপনার ষাঁড় গরু নিয়ে বিজনেস, হঠাৎ করে গাভীর দিকে ঝুঁকে পড়লেন।
হ্যাঁ, আর সবাই দিচ্ছে তো মোটামুটি যাচ্ছে আর কি, আমিও দিচ্ছি আর কি, চাহিদা হিসাবে।
আচ্ছা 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 আচ্ছা, চাহিদাও দিচ্ছে, যার কারণে গাভী গরু কালেকশন করছেন এবার।
হ্যাঁ, গাভী গাভী সঙ্গে
কয়টা? ছয়টা গাভী ছয়টা বাছুর।
না না পাঁচটা,
ও সরি, পাঁচটা পাঁচটা।
পাঁচটা গাভী,
আচ্ছা, আমাদের প্রথমে বলেন দেখি, বাচ্চাগুলো নিয়ে আসেন, এ পাশে নিয়ে আসেন। কয়টা ষাঁড় কয়টা বকনা?
দুইটা সার আর তিনটা বকনা।
দুইটা ষাঁড় তিনটা বকনা।
হ্যাঁ
আচ্ছা, এই বাচ্চাগুলো হচ্ছে এইগুলো বাচ্চা, এগুলো বাচ্চা, আর গাভীগুলো এই পাশে।
হ্যাঁ, এগুলা বাচ্চা। হ্যাঁ, গাভীগুলা।
আচ্ছা, আমরা এখন একটা করে দেখবো, বাকিগুলো ছাড়ে দেন। প্রথম নাম্বার গাভী হচ্ছে এটা,
হুম,
আর বাচ্চা এটা,
হ্যাঁ, এটা এটা বকনা বাচ্চা।
আর বকনা বাচ্চা। প্রথম বাচ্চাটা হচ্ছে এটা। আচ্ছা, আমাদের বলেন বাচ্চাটার বয়স কেমন হতে পারে?
এটা বয়স বাচ্চাটার বয়স এক মাস হবে, বাচ্চাটার বয়স এক মাস হবে।
হ্যাঁ, এক মাসের মতো, এক মাসের মতো হতে পারে।
হ্যাঁ, বাচ্চাটা লম্বা চওড়া দেখুন কত সুন্দর উঁচা লম্বা। হ্যাঁ, এক মাসের মতন।
লম্বা চওড়া ভালো আছে। আপনি ওগুলো ছাড়ে দেন, আপনি এটাকে ধরে আমাদের সুন্দর করে দেখান আগে।
না, হ্যাঁ
এক মাসের মতো বয়স হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা
এই যে বাচ্চাটা, খুলেন দড়িটা, খুলেন দড়িটা খুলেন। হুম, আচ্ছা, বাচ্চাটা একটু ঘুরাই দেন।
দেখেন, হ্যাঁ উঁচা, হ্যাঁ বকনা বাচ্চা, উঁচা দেখেন, লম্বা চওড়া দেখেন বাচ্চা, বাচ্চা কত সুন্দর হবে উঁচা।
বকনা বাচ্চা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, এটা বাচ্চাটা। আর গাভীটা কয় দাঁতের?
গাভীটা হলো ছয় দাঁতের, ছয় দাঁতের গাভীটাও দেখেন উঁচা, লম্বা চওড়া আছে, বডি আছে।
ছয় দাঁতের। হ্যাঁ, উঁচা আছে, লম্বা চওড়া আছে, চামড়া চওড়া ঢিল আছে।
হ্যাঁ, বোর্ড চামড়া চোচা পাতলা খুব।
মানে রানিং ছয় দাঁত পাবে তো নাকি?
হ্যাঁ, রানিং রানিং ছ দাঁত, যেটা বলবো।
রানিং ছয় দাঁত। দুধ হবে? দুধ হবে?
হ্যাঁ, দুধ হবে, যে ওলান দেখান, দেড় লিটার করে দুধ হবে।
হ্যাঁ, দেড় লিটার হবে।
গরু উঁচা উঁচা আছে।
ও পাশে সরে দেন, ও পাশে সরে দেন।
হ্যাঁ, গরু দেখা।
দেড় লিটার করে দুধ হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, ইনশাল্লাহ হবে।
আচ্ছা, এইটা গাভীটা। আর বাচ্চাটা তো দেখলাম আমরা। আচ্ছা, হয়েছে, প্রথম নাম্বার দেখছি, দুই নাম্বার দেখান। বাচ্চা এটা, বাচ্চাটাকে দেখ, খুলেন আগে, খুলেন বাচ্চাটাকে ভালো করে দেখান।
দুই নম্বর এটা, এটা হলো ষাঁড় বাচ্চা।
এটা হচ্ছে ষাঁড় বাচ্চা, হ্যাঁ, শাহিওয়াল বাচ্চা।
হ্যাঁ, তো সাইওয়াল বাচ্চা।
এই যে বাচ্চাটা, বাচ্চাটা আছে, হ্যাঁ
এ বাচ্চা দেখেন, এ বাচ্চা নাভি দেখেন, উঠান দেখেন, এই লম্বা চওড়া দেখেন না, এটা এই লম্বা দেখেন গরু।
হ্যাঁ, লম্বা চওড়া আছে ভালো।
হ্যাঁ, উঁচা উঁচা আছে, লম্বা।
আচ্ছা, দুই নাম্বার বাচ্চাটা হচ্ছে এটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা। আর গাভীটা এটা।
বাচ্চার
আচ্ছা, এখন বলেন গাভীটা, গাভীটা কয় দাঁতের?
এটা ছয় দাঁত।
এটাও ছয় দাঁত, ফুল ছয় দাঁত।
হ্যাঁ, ফুল ছয় দাঁতে। হ্যাঁ, দেখেন এগুলোর বডিও খুব উঁচা, লম্বা চওড়া আছে।
আচ্ছা, মানে রানিং ছয় দাঁত পাবে, লম্বা চওড়া আছে, হ্যাঁ, পাতলা।
এই বডি ডবল বডি, চামড়াগুলো পাতলা।
দুধ হবে কতটুকু হবে?
হ্যাঁ, ওই দেড় লিটার দুধ হবে, আমাকে বলছে দু লিটার হবে।
কিন্তু দেড় লিটার ধরছেন, দেড় লিটার ধরছেন।
হ্যাঁ, দেড় লিটার, কিন্তু দুধ হয় তো ভালো।
হ্যাঁ, না না, ঠিক আছে।
দেখেন না, বাচ্চাটা খাইছে, লম্বা চওড়া হয়েছে।
আচ্ছা, আমরা দেখলাম দুই নাম্বার গাভীটা দেখলাম, গাভীটা মানে একটু ভয় পাচ্ছে।
ওই
তিন নাম্বার, তিন নাম্বার বাচ্চাটা দেখি।
বাচ্চাটা
এই যে বাচ্চাটা, এটা কি ষাঁড় বাচ্চা?
এটা সার বাচ্চা।
ষাঁড় বাচ্চা, এটাও কিন্তু নাভিটা ঝুলানো আছে।
হ্যাঁ ঝামেলা, এটা এটা বাচ্চার বেশি দিন বয়স না কিন্তু, ওগুলা যদি এক মাস বয়স, এগুলার বয়স বেশি না, এগুলার বয়স ধরেন দশ থেকে বারো দিন করে বয়স।
তিন নাম্বার বাচ্চাটা হচ্ছে এটা। হ্যাঁ হুম, দশ থেকে বারো দিনের মতো বয়স হতে পারে।
হুম
আচ্ছা, এই বাচ্চাটা। আর এটা হচ্ছে গাভীটা।
হ্যাঁ, এটা ছয় দাঁত গাভী।
গাভীটা কয় দাঁতের? এটাও ছয় দাঁতের গাভী, মোটামুটি সুস্থ সবল আছে।
হ্যাঁ, সব কোনো রোগ বালা নাই।
হ্যাঁ, কোনো রোগ বালাই নাই। আচ্ছা, ছয় দাঁতের গাভীটা। আচ্ছা, এটা দুধ কতটুকু হতে পারে ভাই?
এটা দেখেন, কে বলে তো ছোট বাচ্চা তো, জ্বালা বাচ্চা তো, কে বলে দশ বারো দিন এরও দুধ হবে, এরও দেড় লিটার করে দুধ হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ হবে, এক লিটার পার হবে।
হ্যাঁ, এই ওলানটা দেখেন,
হ্যাঁ হ্যাঁ, এক লিটার পার হবে না?
হ্যাঁ এক লিটার পার হবে।
পার হবে। তিন নাম্বারটা দেখলাম।
গরুও ভালো, চামচুচা ভালো, গরু Double body.
হ্যাঁ, না ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আমরা এখন চার নাম্বার, এই যে বাচ্চাটা, এটা বাচ্চাটা হচ্ছে বকনা বাচ্চা, আর গাভীটা হচ্ছে এটা।
হুম, এটা বকনা বাচ্চা। হ্যাঁ, এটা বাচ্চা লাগালে এইগুলো বাচ্চা, এই বাচ্চা আছে যে বাচ্চাগুলো খুব ছোট ছোট বাচ্চা, এগুলো দশ থেকে বারো দিন, এই দশ বারো দিন করে বয়স এগুলো বাচ্চা।
গা হুম, ছোট বাচ্চা। বাচ্চাটা বয়স আনুমানিক দশ বারো দিন করে। মানে এগুলো জার্নি করতে পারবে তো নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ
কেউ যদি চট্টগ্রাম নিয়ে যেতে চায় যাবে তো?
সব জায়গাতে যাবে, কোনো সমস্যা হবে না।
সব জায়গায় যাবে, কোনো সমস্যা নেই। আচ্ছা হ্যাঁ, গাভীটা হ্যাঁ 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 সরাই দেন গাভীটা, সরাই দেন, ওপর সরাই দেন।
বাছুর আসে আছে বেড়া দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে, গরু ছাড়ি দিলে দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে। তারপর এটা গাভী,
আর গাভীটা কয় দাঁতের বললেন?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত। সরাই দেন। হ্যাঁ, ছয় দাঁত। এটা থেকে দুধ, হ্যাঁ হ্যাঁ দেখছি, হ্যাঁ হ্যাঁ, কতটুকু হবে দুধ বলেন তো?
এটা ওলান দেখেন, ওলান দেখেন, এগুলো তো দূর লাভবে, এগুলো তো বয়স আছে না, কাঁচা বয়স এগুলো বলে। এখন তো কেবল বাচ্চাটা জ্বালা আছে, বলা যাবে না, কেজি খানের বেশি হবে, বেশি হবে।
এর জন্য একুরেট বলা যাবে না, তবে কেজি খানিক হবে, কেজি খানিক থেকে বেশি হতে পারে। আচ্ছা, এটা হচ্ছে চার নাম্বার গাভীটা, সেই সাথে দেখলাম বাচ্চাটা।
চার নম্বর। হ্যাঁ বাচ্চা,
আচ্ছা, এই পাঁচ নাম্বার আগে বাচ্চাটাকে দেখি। এই যে বাচ্চাটা, বাচ্চাটা বকনা বাচ্চা।
হ্যাঁ এটা বকনা বাচ্চা, বাচ্চা দেখেন বকনা বাচ্চা হলো কি উঁচা টুচা দেখেন, লম্বা চড়া, সাইওয়াল বাচ্চাই বলে এগুলো।
হুম হ্যাঁ, সাহিওয়াল বাচ্চা।
হ্যাঁ এগুলো সাইওয়াল বকনা।
আচ্ছা, এটা বকনা। আর গাভীটা হচ্ছে এটা।
গাভিটা হলো এটা, এটা ছয় দাঁত।
আচ্ছা, গাভীটা বয়স ভাই? এটাও ছয় দাঁত বয়স।
হ্যাঁ সব ছয় দাঁত।
এটাও ছয় দাঁত বয়স।
দেখেন রং দেখেন, বডি দেখেন, চামড়া চোচা দেখেন, খুব পাতলা, ভালো গরু তো, গরুগুলো খুব সৌন্দর্য গরু।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাতলা ভালো গরু না? আচ্ছা,
গরু আমার কোথাও কোনো খুদ নাই, রোগ বালা নাই, কোনো কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা থেকে দুধ কতটুকু পাবে আশা করা যায় বলেন তো?
এটা এক লিটার বেশি পাবে, দেড় লিটারও হইতে পারে।
এক লিটার থেকে একটু বেশি হতে পারে।
এটা গরুর ভাষা আরো বেশি ভালো, বাছুর খাচ্ছে কিভাবে দেখেন।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা এই হ্যাঁ একটু আমরা রিভিউ দিয়ে দিই। তাহলে এটা হচ্ছে পাঁচ নাম্বার গাভী, পাঁচ নাম্বার বাছুর। আচ্ছা, আর এই পাশে দেখলাম চার নাম্বার গাভী, চার নাম্বার বাছুর। বাছুরটা হচ্ছে যে এই পাশে। আর তিন নাম্বার গাভী, তিন নাম্বার বাছুর। আর দুই নাম্বার এই যে বাছুরটা শাহিওয়াল, আর সে সাথে এই যে গাভীটা। আচ্ছা, এখন প্রথম নাম্বার গাভী, প্রথম নাম্বার বাছুর।
এই দুইটা, হ্যাঁ
আচ্ছা, তাহলে টোটাল পাঁচটা গাভী, পাঁচটা বাছুরের আজকে একটা প্যাকেজ।
কোথায় একটা প্যাকেজ।
আচ্ছা আচ্ছা শাহিনুর ভাই, এখন বলেন এই পাঁচ গাভী পাঁচ বাছুরের অ্যাভারেজ রেট কত রেখেছেন?
এবারে তো আমি আজকে লাভটা কোনো কিছু করবো না জনগণের কাছে, যে কোনো হ্যাঁ ইনশাল্লাহ দিয়ে দেবো, কারণ আমার এটা প্রথম আর কি, বুঝেছেন কি না, প্রথম প্যাকেজ বিনা লাভে আমি দিয়ে দিব স্যার।
লাভ না করলে পেট চলবে? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিনা লাভে দিবেন? লাভ ছাড়া পেট চলবে তো?
হ্যাঁ ইনশাল্লাহ, এইবার নাই হবে, এরপরে বার হবে।
এরপরে বার হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটা হলো সবচেয়ে বড় কথা। তেষট্টি হাজার সাতশো করে দিব, সাতশো করে, কোনো লাভটা দিব না।
তেষট্টি হাজার সাতশো করে, কোনো লাভ টাভ নেই, যা যা চালান তাই।
এবার আমি চালানে দিয়ে দেবো, জনগণে খাই নোক, তাই যা চালান তাই।
এখান থেকে যদি কেউ একটু আবদার করে
এই আবদার করলে তবুও দিব, তবুও দিব।
তবুও দিবে, মানে বাকি আলাপ আলোচনা ফোনে হবে, ফোনে ফোনে আলাপ আলোচনা সাপেক্ষে হবে।
হ্যাঁ ফোনের সাপেক্ষে হয়ে যাবে। হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে চাইলেন তেষট্টি হাজার সাতশো করে।
সাতশো করে।
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দেন আমাদের।
Zero one seven three four zero one seven three four eight six হ্যাঁ eight six nine eight double five
হ্যাঁ, zero one seven three four, হ্যাঁ, eight six nine eight double five. তাহলে আজকে বললেন তেষট্টি হাজার সাতশো টাকা লটে টোটাল পাঁচটা গাভী পাঁচটা বাছুর।
সাতশো। হুম হুম
আচ্ছা ঠিক আছে, আরও বাকি আলাপ আলোচনায় এ নাম্বারে করলেই হবে।
হ্যাঁ ইনশাল্লাহ,
কারণ কেউ যদি এগুলো ছাড়া যদি আরও দু চারটা নিতে চায় নিতে পারবে, আবার কেউ যদি কেটে কুটে চায় তাও দিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ দিব, হ্যাঁ ইনশাল্লাহ। আরো হ্যাঁ তবুও দিব, তাও দিব।
আচ্ছা, শুধু ব্যাটে বলে মিলতে হবে আলাপ আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ হ্যাঁ সাত। আর যা বলবো গরু যেভাবে সেটাই আছে, দু নম্বর কত কথাবার্তা হবে না, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ সেটাই আছে। না না না, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।